আমাকে অনেকে বলতেছে যে ভাই বুঝলাম না, হঠাৎ করে এই 4-5 দিন ধরে ভারত কি শুরু করছে, এই 4-5 দিন 6 দিন হলো ভারত কি শুরু করছে, এই আজকে পানি ছেড়ে দিচ্ছে, কালকে ভারতে গণমাধ্যমগুলোতে বাংলাদেশের বন্যা নিয়ে হাসাহাসি করতেছে, তারা এটাকে পালন করতেছে, উদযাপন করতেছে, বা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উল্টোপাল্টা নিউজ করতেছে। এই 5-6 দিন ধরে ভারতের হয়েছে কি? তাদের বলতেছে ভাইজান, এটা মাস কি আপনারা ভুলে গেছেন? এটা ভাদ্র মাস ব্রো, this is ভাদ্র মাস। আর ভাদ্র মাসে যে কারা পাগল হয়, ভাদ্র মাসে যে কি হয়, এটা তো আপনাদের আর বলার বাকি থাকে না, তাই না? এখন একটু তাদেরকে ঘেউ ঘেউ করতে দেন, এটা তাদের মাস। আর লক্ষ্য রাখেন, এই যেই ভাদ্র মাসে যারা পাগল হয়েছে তাদের সাথে আপনার দেশের কারা কারা পাগল হইতেছে, এইটা একটু লক্ষ্য রাখেন। হ্যাঁ, পাগল হলে তো একাই পাগল হয় না, দুজন মিলে পাগল হইতে হয়। বাংলাদেশে আপনারা এখন কারা কারা এখনো পর্যন্ত নব্য রাজাকার বাংলাদেশ এখনো আছে যারা ভারতের পক্ষ নিচ্ছে, এই জিনিসগুলোকে জাস্ট লক্ষ্য রাখেন, লাউড অ্যান্ড ক্লিয়ার রাখেন। দেখেন যে ওই ভারতের মানে ভারতের বিশেষ শ্রেণীর প্রাণীগুলোর সাথে বাংলাদেশে কোন কোন প্রাণীগুলো অ্যাড হইতেছে, লিঙ্ক হইতেছে, তাদের সমর্থন করতেছে। এগুলো চেনার দরকার আছে তো। আল্লাহ তাআলা হয়তো এই জন্য এই তাদেরকে সুযোগ দিয়ে রাখছেন। চিনে রাখেন বাংলাদেশে ভাদ্র মাসে কারা কারা বাংলাদেশে পাগল হইতেছে তাদের চিনে রাখেন। একটা একটা করে হিসাব হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, কুকুর হইতে সাবধান।
খতম।